2025 সালের সেপ্টেম্বর মাসের 19 এবং 20 তারিখ, আশ্বিন মাসের 2 এবং 3 শুক্র শনিবার s নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরব। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়ে থাকে বা আপনার প্রিয়জনের, তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন s নামের মানুষদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য এবং আপনার আশেপাশে মানুষদের সঙ্গে শেয়ার করে দিন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওতে আমি মূলত s নামের মানুষদের 19-20 তারিখে যে সমস্যার বিষয়গুলি আসতে পারে, যে সমস্যা ঘটতে পারে, তাদের রাশিতে বিপদের আশঙ্কা রয়েছে কয়েকটি, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকৃত হবে, বিশ্বাস রাখুন এবং ভিডিওটি মন থেকে একটুও স্কিপ না করে দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, তো প্রথমেই আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হলো s নামের মানুষদের বর্তমান সময় সম্পর্কে। বর্তমান সময়ে s নামের মানুষেরা বিভিন্ন কঠিনতার মুখোমুখি হয়ে আছেন। যদিও এই কঠিনতার সঙ্গে লড়াই করতে করতে মানসিকভাবে অনেকটা আপনারা স্ট্রং এবং কিছুটা বিষয় আপনারা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখছেন, কিন্তু তবুও মানসিকভাবে বারংবার চিন্তিত হয়ে পড়া বা কোথাও না কোথাও গিয়ে অস্থিরতা এবং মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসাটা স্বাভাবিক। কারণ বর্তমান আর্থিক পরিস্থিতি এবং সম্পর্কের দিক দুটি বিষয়ই s নামের মানুষদের কাছে অত্যন্ত জটিল। আর্থিক বিষয়ে উন্নতির পরিমাণ নেই তা নয়, কিন্তু খরচের পরিমাণ এত বেশি যার কারণে উন্নতি হয়েও সেটি আপনি দেখতে পাচ্ছেন না। এবং এই খরচের মূল কারণ আপনার আশেপাশে থাকা মানুষজন। আপনি যদি লোক দেখিয়ে কোনো কার্য করতে চান সেটি আপনার জন্য সবথেকে বড় ভুল হবে। 95% s নামের মানুষরা বর্তমানে এই কার্যটি করছেন। বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে ইমপ্রেস করার জন্য বিভিন্ন কার্য করা বা নিজের আর্থিক যে পরিস্থিতি তাকে চ্যালেঞ্জ করা, এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারে আপনাকে এবং আপনার সময়কে। তাই বিষয়গুলিতে আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করে দেখতে হবে। দর্শক বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসের 19-20 তারিখ, এই 19-20 তারিখে কিন্তু s নামের মানুষদের সঙ্গে যে নেগেটিভ ঘটনাগুলি ঘটার সম্ভাবনা রয়েছে তার মধ্যে সবথেকে যেটি বড় বিষয় সেটি হলো তাদের ছোটোখাটো রক্তক্ষরণের সম্ভাবনা। হ্যাঁ, আপনাদের কর্ম করতে গিয়ে কর্ম না হতে পারা বা আপনারা সেই বাধাপ্রাপ্ত হওয়া, এটিও একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে।
আপনি দেখবেন বর্তমান সময়ে যদি কোনো কর্মকে করতে চান তাতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, বা আপনি অতীতে কোনো টাকা লাগিয়েছেন ভরসা করে কোনো জায়গায়, সেই টাকা উদ্ধার করতে সমস্যা হচ্ছে আপনার, এবং কোনো না কোনোভাবে s নামের মানুষেরা বর্তমান সময়ে আর্থিকভাবে অত্যন্ত কষ্টে এবং টানাপোড়েনের মধ্যে রয়েছে। যদিও আপনাদের সেই সমস্ত কিছু বা টানাটানিটা আপনারা চালিয়ে ফেলছেন, কিন্তু তারপরেও আর্থিকভাবে খরচার পরিমাণ কিন্তু আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং আপনাকে অবশ্যই এই বিষয়গুলি খেয়ালে রেখে কার্য করতে হবে। যেমন আপনারা যদি অন্যের কথায় কার্য করেন সেটি ভুল হবে, আপনার নিজের ডিসিশন এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। দর্শক বন্ধুরা, বর্তমান সময় কর্মের ক্ষেত্রে আপনারা যে কর্ম করতে যাচ্ছেন তার জন্য সঠিকভাবে লেখালেখি করে নেওয়া বা আপনারা বিভিন্নভাবে তার প্রমাণ রাখার চেষ্টা করবেন, কারণ এই সময় হওয়া প্রত্যেকটি কার্যের মধ্যে কারণ থাকা অত্যন্ত জরুরি, নচেত ঠকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু বর্তমান রয়েছে s নামের মানুষদের রাশিচক্রে। এবং একবার যদি এমন প্রতারণার মুখে পড়ে যান তাহলে তার থেকে রিকভার হতে আবারও সময় লেগে যাবে। তাই এই বিষয়টিকেও খেয়ালে রেখে কার্য করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনারা যে বললাম রক্তক্ষরণের সম্ভাবনা রয়েছে, সেই রক্তক্ষরণ 19, 20, 21 এই তিনটে দিনের মধ্যেই হওয়ার সম্ভাবনা বর্তমান। আপনারা ধরুন বাইরে বেরোননি, বাড়ির মধ্যেই আছেন, কিন্তু কোনো ধারালো জিনিস নিয়ে কার্য করছেন। বিশেষত মহিলারা রান্নার কার্যের জন্য বিভিন্নভাবে ধারালো অস্ত্র ব্যবহার করেই থাকেন। চেষ্টা করবেন সেগুলোকে অত্যন্ত সাবধানতার সঙ্গে ব্যবহার করার, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনি যদি সেই বিষয়গুলোকে এড়িয়ে যান বা খামখেয়ালিপনা করেন তাহলে ক্ষতি আপনার হবে শারীরিকভাবে। শুধু তাই নয়, শারীরিকভাবে কিন্তু s নামের মানুষদের বর্তমান সময় অসুস্থতারও সম্ভাবনা বর্তমান রয়েছে। হঠাৎ করে ঠান্ডা লাগা, ঠান্ডা লাগার অনুভূতি বা বিভিন্ন প্রকার সর্দি, কাশি, জ্বর জনিত সমস্যা আসতে পারে। হতে পারে আপনি কিছুদিন আগেই এই সমস্যা থেকে উঠেছেন বা আপনার সঙ্গে এই সমস্যা হবে, কিন্তু বর্তমান সময়ে এটি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই সাবধানে থাকার জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। দর্শক বন্ধুরা, রাশিচক্র এবং সংখ্যাতত্ত্ব এই জন্যই গুরুত্বপূর্ণ, আমরা আমাদের সঙ্গে কোন ঘটনা হতে চলেছে সেই সম্পর্কে আগাম কিছু বিষয় জেনে নিয়ে তার উপর পদক্ষেপ নিতে পারি এবং সেই পদক্ষেপগুলি কিন্তু আমাদের বিভিন্ন সমস্যা থেকে রক্ষাও করে এবং এটি কিন্তু খুব একটা চারটিখানি ব্যাপার নয়। আপনারা যদি বিশ্বাস করেন তাহলেই দেখবেন সমস্ত ঘটনা আপনার সঙ্গে মিলে যাচ্ছে, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। অনেক মানুষের কাছে এই বিষয়গুলি বিশ্বস্ত নয়, কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব যদি নাই থাকতো তাহলে এর এত প্রচলন বর্তমানে হতো না এবং বর্তমানের মানুষ তো বোকা নয়, তাই না? এছাড়াও কোনো রকম প্রমাণ সাপেক্ষ করারও প্রয়োজনীয়তা নেই, কারণ পৌরাণিক বিভিন্ন ঘটনার পিছনে কিন্তু কোনো না কোনো কারণ বর্তমান রয়েছে, যা আমরা বর্তমানে বুঝতে পারি, কিছু তো আবার সায়েন্টিফিক্যালিও প্রুভেন। তবে সমস্ত বিষয় সায়েন্টিফিক্যালি হয়তো ব্যাখ্যা করা সম্ভব হবে না। ওই যে বললাম, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, সুতরাং আপনার বিশ্বাসই সর্বশেষ কথা। বিশ্বাস রেখে একটু সাবধানতা অবলম্বন করতে সমস্যা কোথায়? সাবধানতা অবলম্বন করুন, চেষ্টা করুন নিজের কার্যকে সাবধানতার সঙ্গে করার এবং চোখ কান খোলা রেখে করার। দেখুন এমনিতেই আপনাদের কোনো রকম সমস্যা আপনাকে টাচ করতে পারবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করব আপনার প্রত্যেক প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমেই দিয়ে দেওয়ার। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।